সরাসরি নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আজ কিন্তু মহারণ এবং একটু আগেই Mohun Bagan দল তারা কিন্তু টিম হোটেল থেকে মাঠের উদ্দেশ্যে রওনা হলো এবং অভিনবভাবে ফাইনালে কিন্তু Mohun Bagan টিম বাস তাদেরকে কিন্তু স্বাগত জানালো ঘোড়া, অর্থাৎ চারটে ঘোড়া তাদের তারা কিন্তু সামনে ছিল Mohun Bagan বাস যখন মাঠে প্রবেশ করে, অর্থাৎ ঘোড়াকে সামনে রেখে একটা একটা অভিনব দৃশ্য তৈরি করতে চেয়েছিলেন মেরিনার্স এরিনা, যে Mohun Bagan এর যে ফ্যান্স ক্লাব, সেই মেরিনার্স এরিনার তরফ থেকে এই ঘোড়ার আয়োজন করা হয়েছিল এবং সেই ঘোড়াকে সামনে রেখেই কিন্তু Mohun Bagan টিম বাস কিন্তু মাঠে প্রবেশ করলো। এছাড়াও কিন্তু মুম্বাই সিটি এফসি দল, সেই মুম্বাই দলও কিন্তু মাঠে প্রবেশ করলো এবং যখন মাঠে প্রবেশ করে সবুজ মেরুন সমর্থকদের একটাই উচ্ছ্বাস, একটাই আবদার, ট্রফি চাই, সেটাই কিন্তু অ্যান্তোনিও লোপেজ হাবাসকে জানাচ্ছিলেন সমর্থকরা এবং কোচও হাত নেড়ে কিন্তু কার্যত সবাইকে সেই ভরসায় দিলেন। এখন আপাতত দেখার কি হয় এবং সেই পুরো টিম হোটেল থেকে মাঠে আসা সেই সম্পূর্ণ ভিডিও রইল কিন্তু আপনাদের জন্য। টিম হোটেল থেকে এই মুহূর্তে কিন্তু রওনা দিল টিম বাস এবং সামনে রয়েছে ঘোড়া এবং সেই সামনে ঘোড়া এবং পেছনে টিম বাস, এভাবেই কিন্তু যুবভারতীতে ঢুকছে Mohun Bagan দল। টিম বাস আসছে এই মুহূর্তে, সেই ছবি। টিম বাস এই মুহূর্তে বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।